যদি ভাবো ফার্ম করব, মাঠে ঘাস কাটতে আসবো না, এই দেখো ভাই, নিজে কাজ না করলে হবে না। এই দেখো ঘাসগুলো দেখো, তো ঘাস দেখো, আলফা আলফা বুনেছিলাম, আলফার সাথে হয়েছে, ওই সাইডে আলফা বেশি হয়েছে, এদের বৃষ্টির আগে বুনেছিলাম তো নষ্ট হয়ে গেছে। কাটার সাথে সাথে আলফা গাছগুলা নতুন করে গজাবে, গুমরি হয়েছে, মানে ভ্যারাইটিস ঘাস আপনার বলে বোঝান যায়। আমার সবজির বই, আপনি যে সবজি বলবেন, কলমি শাক আছে ছাগলের খাবারের জন্য, তারপরে এতে জব আছে, কলমি শাক, জব, আপনার মূলো আছে, পালং শাক আছে, পেঁয়াজ, আলু, মানে অল টোটাল সবজির যেটা বলে সবজির, আপনার ধনেপাতা আছে। কলমি শাকটাও আমি ছাগলকে খাওয়াই, কলমি শাকে অতিরিক্ত মিনারেল থাকে, ছাগলের মিনারেল ঘাটতিটা হয় না। তাই দাদা ভাই যারা ফার্ম করবেন খুব ভেবেচিন্তে করবেন। যদি মনে করো বাবুর মতন খাটবো, ঘুরবো, চার চাকা নিয়ে ঘুরবো, ছাগল হয়ে যাবে, এই কথা ভুলে যান, অত সোজা নয় ভাই। ফার্ম জিনিসটা অত সোজা নয়, মেহনত করতে হবে তবে ফার্মটা হবে। যে আমার মতন লোক মাঠে এসছে, মাঠে কেন কাজ করব, মান সম্মান থাকবে না, এরকম করলে কিন্তু হবে না, আপনাকে সব করতে হবে। এই দেখুন এসছি মাঠে ঘাস কাটতে, এই যে কেচি, আপনার এই যে ঘাসগুলো আপনার কেটেছি, এগুলো ন্যাচারাল ঘাস আপনাকে বলছি। ঘাসগুলো এতটাই প্রোটিন আপনাকে বলে বোঝানো যাবে না, মানে আপনি ফার্মকে বাঁচাতে সাহায্য করেন। একটা মিনারেল মিক্সচার তো আপনি লিকুইড খান, কিন্তু এই ঘাসের যে উপকার অপরিসীম, অপরিসীম, মানে বলে বোঝানো যাবে না। যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করো ভাই, ভালো লাগলে শেয়ার করবে, খারাপ লাগলেও শেয়ার করবে, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করবে। আপনাদের আশীর্বাদেই আমার কাছে অনেক বেশি, কারণ ছাগলের ফার্ম কেবল শুরু করেছি, কীভাবে করব, কীভাবে পারবো কি পারবো না, চলছে তার প্রচেষ্টা। 2023 সালে আমি শুরু করি, স্টার্ট করি। ইনশাল্লাহ আপনার দুটো ছাগল থেকে এখন 15 পিস ছাগল তৈরি হয়ে গেছে। সামনে বছরে আমার 50 পিসের কাছে চলে যাবে। আপনার আশীর্বাদ যদি থাকে তবেই ভাই হবে।
আর এই দেখেন ঘাস কাটতে এসছে মাঠে, বাড়ির কাছে, বাড়ির থেকে আপনার 50 মিটার দূরে, এটা আমার ফার্মের থেকে 50 মিটার দূরে কাছেই। এই যে ঘাসগুলোর জব, শীতের জবটা সেচ দেবো, সেচ দিয়ে তারপরে করব। তাই দাদা ভাইরা ভিডিওটা একটু শেয়ার করো, কেমন হয়েছে বলো। আর যারা ফার্ম করবে একটু যুক্তি পরামর্শ নিয়ে, যারই হোক সিনিয়র কোনো ব্যক্তির সাথে যুক্তি পরামর্শ নিয়ে করবে। আপনার টাকা আছে অঢেল, শর্ট করে ফার্ম করতে যাবেন না। ভালো বিটার দরকার, বিট না হলে কিন্তু ছাগল ফার্ম নষ্ট হবে না। বড় বড় ফার্মাররা আপনাদের ঠগিয়ে যাচ্ছে, একটু ভেবেচিন্তে ছাগল কিনবেন। বড় বড় ইউটিউবদের পামে পড়ে যেন ছাগল কিনবেন না। মানে ওই ইউটিউবারগুলো এমন পরিস্থিতি এখন বর্তমানে এমনভাবে শুরু করে দিয়েছে ওদের ব্যবসা। এই যে ছাগল বড় বড় কান দেখে, বড় বড় চেহারা দেখে ছাগল নেবেন, সব বাইরেকার ছাগল, মানে বাইরে থেকে নিয়ে এসে আপনাকে দেবে, সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে কিছুদিন পর পিপিআর হয়ে মারা যাবে। তাই বলছি অসাধু ব্যবসায়িকদের কাছ থেকে সাবধান থাকবেন। যাই ব্যবসা করবেন আপনি ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করুন, আপনার ভবিষ্যতে মানে ফার্ম টিকে থাকার একটা প্রচেষ্টা। তাই বলছি শুরু করলে ব্ল্যাক বেঙ্গল দেশি নিয়ে শুরু করুন। আপনি মানে ফার্ম টিকে রাখতে গেলে প্রথমে শুরু করবেন 5 থেকে 10টা বিটার বা মা ছাগল নিয়ে, একটা বিটার নেবেন বা মা ছাগল নেবেন 5 থেকে 10টা। তাই বলছি একটা বিটার নিয়ে 5টা মা ছাগল 5 থেকে 10টা বেশি নেবেন না, আগে পারবেন কি চেষ্টা করবেন, আর বেশি ইনভেস্ট করবেন না, অল্প ইনভেস্টের চেষ্টা করবেন। হয়তো ভিডিওটা আপনার কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতেও পারে। আমার নিজের চেষ্টায় আমি শুরু করেছি, সবাই বাধা দিয়েছে ফার্ম করো না ভাই। সব ছাগল আমার পাশে একটা ফার্ম হয়েছিল, কেন ওখানে লোক দিয়ে চেষ্টা করেছিল, মানে প্রচুর খরচ হয়ে যাচ্ছিলো, ফার্মটা ভালোই তৈরি হচ্ছিলো লোকের অভাবে। আর আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গে কোন স্টাফের খুব অবস্থা খারাপ, কারণ ছাগল ফার্ম বলে ছাগল ফার্ম কাজ করবে, একটা মান সম্মানের ব্যাপার, এই জন্য কেউ করতে চায় না। তাই ভিডিওটা কেমন হয়েছে ভাই একটু জানিও, এটাই আমার। কেউ অভ্যাস করো না যে ছাপায় যাতা মাতা ছাগলের মানে ছাগল ফার্ম মানে আপনার বড় একটা বিজনেস, এতেও ভালো পয়সা। বেকারের যা সমস্যা, দেশের যা অবস্থা বর্তমানে, কি করবেন আপনি? আমার এটা সাইড ব্যবসা। আর একটা বলছি, যারা ছাগল ফার্ম করবেন সাইডে যদি কোনো ব্যবসা থাকে তবেই করবেন, শুধু ছাগলের ফার্ম নিয়ে শুরু করবেন না, কারণ পারবেন না। কারণ এতে অন্তত 2 বছর আপনার কোনো ইনকাম দেবে না। আর প্রথম বছর যদি ফার্ম শুরু করেন আপনাকেও কিছু খাসির ছাগল কিনে নিতে হবে অল্প দামে, 5,000 7,000 থেকে, তবেই। আর মাসে এর ইনকাম অন্তত ইনভেস্ট করতে হবে 2 থেকে 3 বছর, তারপর তো আপনার প্রফিট আসবে। আপনি যদি মনে করেন সঙ্গে সঙ্গে প্রফিট নেবো, দাদাভাই হবে না।
তাই বলছি ছাগলের সাথে আপনাকে অন্য কিছু একটা ব্যবসা থাকতে হবে। আমারও আছে একটা ইলেকট্রিক্যাল বিজনেস দোকান আছে, তার সাথে এটা আমি পার্ট টাইমার হিসাবে করি। তাই যারাই করবেন একটু ভেবেচিন্তে করবেন, পার্ট টাইম হিসাবেই করবেন। আর যদি ভাবেন আমি শুধু ছাগলের ফার্ম করব, তাহলে আপনি তার সাথে একটু গরুর করতে পারেন, কারণ এখন বর্তমানে গরুর ট্রেন্ড চলছে। কাউ ডেয়ারি ফার্ম যেটা করছে মানুষ, কাউ ফার্মে একটু ইনভেস্টটা বেশি, প্রচুর ইনভেস্ট লাগাতে। তাই ভেবেচিন্তে করবেন কাউ ফার্ম। তাই বলছি দেখবেন, যা করবেন নিজে একটু ভেবেচিন্তে, কারো পামে পড়বেন না। তাই কারোরই যদি কাউ ফার্ম করেন, ডেয়ারি ফার্ম করেন, একটু ইনভেস্ট বেশি হতে, মিনিমাম 10 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট ছাড়া হয় না, 10 লাখ তো মিনিমাম। তাই বলছি ছাগল ফার্ম যারা করবেন অন্তত বাড়ির কাছে চেষ্টা করবেন, যাতে আপনার স্ত্রী হোক আপনার ছেলে হোক, যাতে ফার্মটা পরিচালনা করতে পারে। আপনি হয়তো থাকলেন না একদিন। তাই ভিডিওটা শেয়ার করো। Thank you. কেমন হয়েছে একটু জানিও। Thank you দাদা ভাই, গুড বাই।